এবারে নির্দিষ্ট বিষয়ের উপর বক্তব্য নিয়ে আসছেন আমাদের Rabetae Olamae আহলে সুন্নাতের এই সংগঠনের সম্মানিত কো চেয়ারম্যান জনাব মাওলানা আবুল কাসেম তাহেরী। মাওলানা আবুল কাসেম তাহেরী উনি ওনার নির্দিষ্ট বিষয়বস্তুর উপর বক্তব্য রাখবেন। সারা বিশ্বে জ্ঞান বিজ্ঞানে এক বিস্ময়কর প্রতিভার নাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على حبيبه الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. Rabetae Olamae ahle sunnat Bangladesh এর ব্যবস্থাপনায় আজকের এই ঐতিহাসিক Imam e azam কনফারেন্সে উপস্থিত পরম শ্রদ্ধাভাজন সদরে মুকাররম রাবেতার নেতৃবৃন্দ, আমার সম্মুখে দূর দূরান্ত থেকে আগত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ভক্ত অনুরক্ত Sunni মুসলমান ভাইরা, রহমানা ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলার পবিত্র আলীশান দরবারে লক্ষ কোটি শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ইমামুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির স্মরণে Imam e azam কনফারেন্স উদযাপন করার সুমহান তৌফিক দান করেছে। সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালামের নজরানা প্রেরণ করছি তাজদার মদিনা হুজুর সরওয়ার কায়নাত দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাক সোনার মদিনায় যে প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির পৃথিবীর জমিনে শুভাগমনের পূর্বে ওনার বেশারত প্রদান করেছেন, যিনার ব্যাপারে বলেছেন লাউ কানা ad-দীনু ইনদা সুরিয়া লাযাহাবা বিহি রাজুলুন মিন ফারিস আও ক্বালা মিন আবনাই ফারিস। সে প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালামের নজরানা প্রেরণার্থে সকলে একবার উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমি শুকরিয়া আদায় করছি যেই সকল বুজুর্গ হযরত উলামা ইকরাম মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, গোটা এক বছর অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য, আমাদের জন্য Imam e azam conference উপহার দিয়েছেন, আমি ওনাদের শুকরিয়া আদায় করছি। শ্রদ্ধেয় হাজিরিন কেরাম, আমাকে একটি সাবজেক্ট দেওয়া হয়েছে, গোটা বিশ্বে জ্ঞান ও বিজ্ঞানের বিস্ময় হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran উল হাকীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে মর্যাদার চরম শিখরে উন্নীত করেছি যাদেরকে আমি জ্ঞান দান করেছি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি জ্ঞান ও বিজ্ঞানের কেমন বিস্ময়। শ্রদ্ধেয় হাজিরিন, সিরিয়ার জমিনে একবার খ্রিস্টান এক পাদ্রী সিরিয়ার বাদশার সামনে বলছিল, মুসলমান মানে মূর্খ, ইসলাম মানে মূর্খতা। এই কথা যখন বলছিল ওই খ্রিস্টান পাদ্রী, তখন সিরিয়ার ওই রাজদরবারে আলেম উলামা যিনারা ছিলেন তিনারা ক্ষিপ্ত হলেন। তখন বাদশা সাহেব তার প্রতিবাদ করলেন, এই খ্রিস্টান পাদ্রী, এই কথা তুমি কোত্থেকে বলছো? বলে, হ্যাঁ বাদশা সাহেব, আপনার সভাসদে যে সকল আলেম উলামা আছে আমি তাদেরকে তিনটি প্রশ্ন করব, যদি ওই তিন প্রশ্নের জবাব দিতে না পারে আপনাকেও মেনে নিতে হবে ইসলাম মানে মূর্খতা, মুসলমান মানে মূর্খ। তখন বাদশা সাহেব বললেন, ঠিক আছে, আলেম উলামাদেরকে তুমি তিনটি প্রশ্ন করো। হাজার হাজার মানুষের সমাগম হলো। ওই খ্রিস্টান পাদ্রী প্রশ্ন করতে লাগলো, এ আলেম উলামারা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই আপনাদের রব কি করেন? আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম নম্বর প্রশ্ন, আপনাদের রব যে একজন সেটার পক্ষে আপনাদের কি ডকুমেন্টস রয়েছে? আপনাদের Quran থেকে ডকুমেন্টস দিলে আমি মানব না। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনাদের রব এখন কি করছে? তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আপনাদের রব এখন কোন দিকে তাকিয়ে আছেন? ওই আলেম উলামারা তিনটি প্রশ্নের জবাব দিতে পারেন, আমি সংক্ষেপে বলছি, তিনটি প্রশ্নের জবাব দিতে পারেন নাই। ওই খ্রিস্টান পাদ্রী সিরিয়ার বাদশাকে কটাক্ষ করে বলছিলেন যে, বাদশা সাহেব, আমি তো আগেই বলছিলাম আপনারা আলেম উলামারা আমার প্রশ্নের জবাব দিতে পারবে না। তখন ওই সিরিয়ার বাদশা আলেম উলামাদেরকে নির্দেশ দিলেন, গোটা পৃথিবীব্যাপী মুসলমানদের এমন কোন দার্শনিক আছেন, এমন কোন এমন কোন জ্ঞানী লোক আছেন, ওনার তালাশ করো, ওনার অনুসন্ধানে নেমে যাও। সবাই নেমে গেলেন, খবর নিয়ে জানতে পারলেন সেই সময় ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা ওনার বয়স তখন পঁচিশ বছর। তিনার সন্ধানে তিনি সিরিয়াতে ব্যবসা বাণিজ্যের জন্য যেতেন। খবর নিয়ে তিনারা ইমামে আজমের দরবারে গেলেন এবং খ্রিস্টান পাদ্রী ইসলামের ব্যাপারে, মুসলমানের ব্যাপারে যে কথা বলেছেন সেই কথা ইমামে আজমকে বলা হলো। তিনি মা জননীর কাছ থেকে দোয়া নিয়ে চলে আসলেন সরাসরি ওই সিরিয়ার মজলিসের মধ্যে এবং বললেন আলেম ওলামাদেরকে, আমার জন্য মধ্যখানে যেন ফাঁক রাখা হয়, আমি যেন সোজা সোজাসুজি মঞ্চে যেতে পারি। ঠিক আছে, লাখো লাখো মানুষ ওখানে উপস্থিত। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মজলিসের ঠিক মধ্যখান থেকে মঞ্চ উঠে গেলেন এবং বাদশা সাহেবকে বললেন, জাহাপনা, মঞ্চে শুধুমাত্র একটি চেয়ার থাকবে, আর কোনো মঞ্চে চেয়ার থাকবে না, এবং ওই খ্রিস্টান পাদ্রী আমাকে প্রশ্ন করবে। ঠিক আছে, মঞ্চে একটি মাত্র চেয়ার রাখা হলো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সরাসরি মঞ্চ উঠে গেলেন, খ্রিস্টান পাদ্রীকে বললেন, এই খ্রিস্টান পাদ্রী, তোমার প্রশ্ন শুরু করো। এবার খ্রিস্টান পাদ্রী বলে, এ মুসলমানের ইমাম, আমার প্রথম নম্বর প্রশ্ন, আপনাদের রব যে একজন, সেটার পক্ষে আপনার কি ডকুমেন্টস রয়েছে? তবে Quran থেকে মানব না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার বললেন, ঠিক আছে, আমি তোমাকে যা বলি তোমাকে তা করতে হবে, আমি যতক্ষণ তোমাকে থামতে বলবো না ততক্ষণ তুমি থামতে পারবে না। ঠিক আছে, তুমি এক দুই তিন থেকে গণনা শুরু করো। সে এক দুই তিন থেকে গণনা শুরু করে দশ পর্যন্ত যখন গেল, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, থেমে যাও তুমি। সে থেমে গেল। এই খ্রিস্টান পাদ্রী এবার উল্টা থেকে গণতে থাকো, আমি যতক্ষণ তোমাকে বারণ করব না ততক্ষণ তুমি থামতে পারবে না। সেই দশ নয় আট থেকে গনতে গনতে এক পর্যন্ত যখন আসলো, থেমে গেল। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ধমকি দিয়ে বললেন, আমি তো তোমাকে বলছিলাম যতক্ষণ না আমি তোমাকে বলবো ততক্ষণ থামতে পারবে না, থেমে গেলে কেন? বলে, একের উপর তার যেতে পারি না। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জ্ঞান বিজ্ঞানের কত বড় তিনি বিস্ময়, তিনি বললেন, আমি না তোমাকে বলছিলাম আমাদের রব সে একজন, যার উপর আর কেউ নেই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী মেনে নিল, জবাব ঠিক আছে, আপনার দ্বিতীয় প্রশ্ন শুরু করুন। আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনাদের রব এখন কি করছেন? তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, এই খ্রিস্টান পাদ্রী, বুঝতে এত কষ্ট হচ্ছে কেন? তুমি কিছুক্ষণ আগে চেয়ারের উপরে ছিলে। ও ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই খ্রিস্টান পাদ্রীকে কেন আরেকটি কথা বলছিলেন, এই খ্রিস্টান পাদ্রী, তোমাকে বলতে হবে উত্তরদাতা বড় না প্রশ্নকর্তা বড়? খ্রিস্টান পাদ্রী বললেন, উত্তরদাতা বড়। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন উত্তরদাতা, আমি চেয়ারে বসবো, তুমি নিচে নেমে যাও। ওই খ্রিস্টান পাদ্রী নিচে নেমে গেল। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, আমার রব কিছুক্ষণ আগে তুমি চেয়ারে ছিলে, ওই চেয়ার থেকে তোমাকে নামিয়ে আমি ইমামে আজমকে চেয়ারে বসিয়েছেন, আমার রব সেই কাজটি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী বললেন, জবাব ঠিক। তোমার তৃতীয় নম্বর কি প্রশ্ন? বলে, আমার তৃতীয় নম্বর প্রশ্ন হলো আপনাদের রব এখন কোন দিকে তাকিয়ে আছেন? তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আলেম উলামাদেরকে বললেন, খ্রিস্টান পাদ্রীকে একটি মোমবাতি দাও, একটি মাসিস দাও। খ্রিস্টান পাদ্রীকে একটি মোমবাতি এবং একটি মাসিস দেওয়া হলো। আগুন লাগিয়ে দাও মোমবাতিতে, আগুন লাগিয়ে দিল। তো ইমামে আজম তাকে প্রশ্ন করলেন, এই মোমবাতির আলো কোন দিকে খ্রিস্টান পাদ্রী বলো? তো খ্রিস্টান পাদ্রী বলল, মোমবাতির আলো তো চতুর্দিকে। তো ইমামে আজমের জবান খুলে যায়, এই কমবক্ত খ্রিস্টান পাদ্রী, আমাদের রব অলমাইটি আল্লাহ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এক একছত্র ক্ষমতার অধিপতি যিনি, তিনার নজরও সারা পৃথিবী বিস্তৃত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওই খ্রিস্টান পাদ্রী ইমামে আজমের জ্ঞান গরিমা দেখে মাথা পেতে নিল এবং ইসলাম সম্পর্কে তার যে ভুল ধারণা ছিল ওই ভুল ধারণা থেকে সরে এসে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এতে বোঝা গেল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জ্ঞান বিজ্ঞানের এক বিস্ময়। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শান মান উপলব্ধি করে সারা দুনিয়ার সকল বাতিল মতবাদীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।